그거 그거 에, 안서세요 他是不是人民币啊？这个。<noise> <noise>

اچھا داتا سيتولا سؤن يا وے داتا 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 راسي راسي ٿي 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 ٿ বিশেষ করে স্বাধীনতা গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা দেশপ্রেম ভারতবর্ষের ঐক্যবদ্ধ ভারতকে সুন্দরভাবে গড়ে তোলা তার যে ড্রাফটিং কমিটি কনস্টিটিউশনে আজকে সংবিধান দিবস তার চেয়ারম্যান ছিলেন আমাদের বাবা সাহেব আম্বেদকর শ্রদ্ধেয় এবং তিনি তখন অবিভক্ত বাংলা থেকে নির্বাচিত হয়ে গিয়েছিলেন সুতরাং আমাদের গর্ব সবচেয়ে বেশি এই ইতিহাসটা অনেকে জানে না আজকে যখন গণতন্ত্র বিপন্ন ধর্মনিরপেক্ষতা বিপন্ন সার্বভৌমত্ব বলবো না আমি দেশের ব্যাপার কারণ আমি চাই আমার দেশ ভালো থাক মানুষের ভোটাধিকার নিয়ে নাগরিকত্ব নিয়ে স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা। না এ স্তম্ভিত আমরা দুঃখিত আমরা মর্মাহত আমরা শোকাহত তাই বাবা সাহেব আম্বেদকারের স্ট্যাচুতে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে বলে গেলাম শ্রদ্ধা জানিয়ে শপথ নিয়ে গেলাম এই গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে ভারতবর্ষের গণতন্ত্র বৃহত্তম গণতন্ত্র এটা যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়ে আসেনি তারা স্বাধীনতা আন্দোলন করেনি যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তার নাইনটি পারসেন্ট বাংলার লোক জীবন দিয়েছেন ফাঁসির ফাঁসির কাছটি যাদের বলিদান হয়েছে তাদের যদি দেখেন নাইনটি বাঙালি এবং বাদবাকি যারা জেলে বন্দি ছিলেন নাইনটি পার্সেন্ট বাঙালি এবং পাঞ্জাব টেন পার্সেন্ট আজকে দুঃখের বিষয় যে বাংলা দেশের জন্য এত লড়াই করেছে স্বাধীনতা এনে দিয়েছে দেশকে নবজাগরণ দিয়েছে সামাজিক সংস্কার দিয়েছে দেখুন আপনারা পরিষ্কার হবে এবারে হিন্দিতে কই নিই এটা বাংলা ইংলিশে বই আনবে তারা এই আইন সেটা তো কি করে ভগবান যেটা আজকেও ফেসবুকে দেয়া আছে আমরা বাংলাতেও সংবিধান তৈরি করেছি বাংলা ভাষাতে আমি এটা আপনাদের কাছে একবার পড়ে দেব জাস্ট টু গিভ এ পজিটিভ রিমাইন্ডার টু ডিফেন্ড ডেমোক্রেটিক রাইটস অব দ্য পিপল জনগণের গণতন্ত্র রক্ষা করার জন্য এবং ধর্ম নিরপেক্ষতা স্বাধীনতা রক্ষা করার জন্য পরিষ্কার কি বলছে ইন্ডিয়ান কনস্টিটিউশন উই দ্য পিপুল অফ ইন্ডিয়া হ্যাভিং সলেমলি রিজলভ টু কনস্টিটিউট ইন্ডিয়া ইন্টু এ সভারেন সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক অ্যান্ড টু সিকিওর টু অল ইট সিটিজেন্স এটা কবে বলেছেন উনিশশো পঞ্চান্ন এর ভোটে বলেছেন দেশ স্বাধীন হওয়ার পর যখন তৈরি হলো জাস্টিস সোশ্যাল ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল লিবার্টি অফ থট এক্সপ্রেশন বিলিভ ফেথ এন্ড বার্সি ইকুয়ালিটি অফ স্ট্যাটাস অ্যান্ড অপরচুনিটি স্ট্যাটাস অ্যান্ড অফ অপরচুনিটি প্রমোট অ্যাম দেম নভেম্বর নাইনটিন ফর্টি নাইন ডু হিয়ার বাই অ্যাডপ্ট ইনাফ অ্যান্ড গিভ টু আওয়ার সেলস পরিষ্কার এর থেকে বেশি কিছু বলার প্রয়োজন নেই কিন্তু আজকে একটা সংবাদপত্র দেখলাম সঠিক কিনা আমি জানি না আমি এমপিদের কাছে খোঁজ নেবো যে জয় হিন্দ বলা যাবে না সংসদে বন্দে মাথরম বলা যাবে না বন্দে মাথরম তো ন্যাশনাল সং আমাদের সবার স্লোগান তো বন্দে মাথরম যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্ধু মাতর কি করে ভুলে যাচ্ছে তার মানে কি বাংলার আইডেন্টি নষ্ট করতে চায় এটা ভুলে যাচ্ছে বাংলা ভারতের বাইরে নয় ভেরি মাচ বাংলা উই আর দ্য পার্ট অ্যান্ড পার্সেল অফ ইন্ডিয়া উই আর প্রাউড টু বেঙ্গল অলওয়েজ ফাই ফর দ্য ডেমোক্রেসি দ্য সেকুলারিজম দ্য ইউনিটি ডাইভার্সিটি অফ আওয়ার কান্ট্রি হোয়াট আওয়ার কনস্টিটিউশন হ্যাড গিভিনাস অ্যান্ড অ্যাডপ্টেড দ্য কনস্টিটিউশন টুডে ইজ দ্য কনস্টিটিউশন ডে আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে নিঃশেষিত হচ্ছে কুচ্ছিত ভাষায় আক্রমণ চলছে সে তপসিলী হোক দলিত হোক আদিবাসী হোক সংখ্যালঘু হোক সাধারণ হিন্দু ভোটার হোক যারা মেয়েরা মারা গেছেন তাদের মধ্যে দেখে রাখবেন আজকেও মারা কালকেও মারা গেছে ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে আসামের ক্ষেত্রেও যাওয়া হয়েছিল এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয় এটা নাগরিকত্বের ব্যাপার আমরা সবাই এক এটা মাথায় রাখতে হবে এবং যেভাবে গণতন্ত্রকে ধুল্য বলুণ্ঠিত করা হচ্ছে নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ের ভিত্তু করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে কালকে আমার কয়েকজন যারা ঢাক বাজাচ্ছিলেন তারা কাঁদ ছিল যখন মিছিল শেষ হয়ে গেছে তখন আপনারা হয়তো অনেকে দূরে ছিলেন গাড়িতে ছিলেন হাউ করে কাঁদছে বলছে মা বাজান সেই কান্না বুকফাটা কান্না সে আত্মরাদ আপনারা না দেখলে বুঝতে পারবেন না এবং যারা এটাকে নিয়ে রাজনীতি করছে সেটা আমাদের দেশের পক্ষের লজ্জা अब जो देखे थे बिहारे पर कल के बिहारे कितना बिहार वासियों को घोरबाड़ी सब तोड़ दिया एक क्या बीजेपी के यही हालचाल है चुनाव का पहले दस हजार चुनाव का बाद में पूरा लुट लो झूठा लुट यही चल रहा है देश में इसको खिलाफ में सबको एक होना पड़ेगा अगर जय हिंद हम नहीं कहेंगे बंदे मातर हम नहीं कहेंगे राजा राम राम मोहन की आप इंग्रेज को दलाल बताएंगे तो क्या ये ठीक होता है ये हमारा मिट्टी को आप इंसल्ट कर रहे हैं अपमान कर रहे हैं देश का सब नेता सबसे बड़ा नेता होता है जो जनता का साथ मिलता है जनता का दिल समझता है जरा जनगणों कथा बोझे एवं तादर उपलब्धि करें दो एक लोक जदि मन करें ना है, अच्छी आ আমার ভাবতে আশ্চর্য লাগবে সব এজেন্সি হয়ে গেছে পুরো গোদি মিডিয়া গোদি মিডিয়া আমি সাংবাদিককে দোষ দিই না তাদের কোনো দোষ নেই আপনাদের এআইআই কে তো ফিট করে দেয় যা বলে দেয় তাই ব্রিফিং করে দেন আমি বলছি না আপনারা সাংবাদিকরা খারাপ আপনাদের মালিকরা নিজেরা বিকে গেছে তাদের আমি দোষ দিই না কারণ তাদের সিবিআই ইনকাম ট্যাক্স ইডি সব ভয় দেয় এত ভয় পান কেন আমাদেরও চারশো নোটিশ পাঠিয়েছে জাস্ট ইলেকশনের এসআইআর শুরু হয়েছে আর ও অনেক নোটিশ আসবে বলছি তুই সরি আমি এটা উদ্রো করছি এটুকু বাদ দেবেন আশা করি এডিট করে যে তুই আমাদের মানে তোমরা আপনারা বাবু মহাশয়েরা ভালো ভাষায় বলছি আপনারা একটা কাজ করুন আপনারা চার কোটি নোটিশ পাঠান তবুও আমরা লোডে নেব এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই দেশের এই অবস্থা এক পক্ষ চলছে কোথায় নিরপেক্ষতা এক পক্ষ আর এক পক্ষ পক্ষপাত দুষ্ট যারা ভাবছে আজকে ক্ষমতায় আছে কাল থাকবে না তোমরা উনত্রিশে কোনোভাবেই আসবে না তার আগেও তোমার গভর্নমেন্ট পড়ে যেতে পারে গুজরাটেও মারা গেছে বিয়েল মধ্যপ্রদেশেও মারা গেছে বিয়েল রাজস্থানও মারা গেছে বিয়েল কেরালাতেও মারা গেছে তামিলনাড়ুতেও মারা গেছে বাংলাতেও মারা গিয়েছে তাদের দাবি তো ন্যায্য এবং সঙ্গত বলে আমি মনে করি আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো বিয়েল দেব শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য এত অমানবিক আমি তো কালকে রাস্তায় আসছিলাম আমার গাড়ি দাঁড়িয়ে কিছু লোক কিছু কথা বলতে চাইছিল আমি তো দাঁড়িয়ে কথাগুলো শুনলাম এবং সঙ্গে সঙ্গে তাদের যা যা প্রয়োজন সবটাই করে দিলাম তো এইটুকু কথা শুনতে আটচল্লিশ ঘন্টা লাগলো এত কৃষির অহংকার আজকে আমাদের তৃণমূল কংগ্রেস এত বড় একটা পার্টি আমাদের উনত্রিশ জন লোকসভার এমপি প্লাস আমাদের তেরো জন আছে রাজ্যসভার এমপি আমরা একটা এমপি ডেলিগেশন দশ জনের করেছিলাম ইলেকশন কমিশনকে পাঠানো বলছে চার জনের বেশি মিট করবো না কেন একটা পার্টি ঠিক করবে তারা কজনকে পাঠাবে না পাঠাবে এটা তো উইথ অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট যেতে চাইছে সেখানে উইথ কোয়েশ্চেন কালকে তিনজনকে লাস্ট অব্দি একজনকে ডেকেছে তারপরে পুলিশ রিকোয়েস্ট করায় দুজনকে ডেকেছে আরে আটচল্লিশ ঘন্টা তাকে বসে থাকতে হলো শুধু একটু কথা বলবে বলে তা মানুষ তার অভিযোগ জানাবে না বিয়েল আজকে মারা যাচ্ছে বিয়েল আজকে তারা সার্ভার তা সার্ভার কাজ করছে না আপলোড করতে পারছে না কোন প্যান উপায়ে কিছু হয়নি আমরা বলছি তো তিন বছর সময় নিয়ে করো আমাদের কোনো আপত্তি নেই তুমি তিন বছরের কাজটা দু মাসে কি করে করতে পারো এখন চাষের মরসুম একদিকে চাষিরা মাঠে আছে অনেক লোকজন কাজে বেরিয়ে যায় আপনারা সাংবাদিকরা বলুন আপনারা সকালে বেরিয়ে আসেন রাতে বেরিয়ে তো আপনার বাড়িতে কেউ গেল গিয়ে পেল না আর এনমেশন ফর্ম গিয়ে দিলাম বাড়িতে মানে এটা নয় আমি তো প্রেস কনফারেন্সের এটা দেখলাম কোথাও কোথাও দেখেছি একশো পনেরো পার্সেন্ট একশো পনেরো এটাও তো রং তার মধ্যে টোটালটাই গাড়ি জোর চলছে বিহার জ্বলন্ত প্রমাণ কাজে আজকের এই দিনে পবিত্র দিবসে আমরা আম্বেদকারের কনস্টিটিউশনটাকে মেনে নিয়ে চলব বুকে নিয়ে চলব এবং মাথায় নিয়ে চলব আমাদের যা গাইডেন্স দিয়ে গেছে আমাদের স্বাধীনতা আন্দোলনের মহান নেতৃত্ব যারা দেশ গড়েছেন ভারতবর্ষকে স্বাধীন করেছে আমরা তাদের গাইডেন্স মতো চলব আমরা বিজেপির গাইডলাইন্স মতো চলব না এটা খুব পরিষ্কার আমি এটুকু বলে গেলাম হ্যাঁ ইউপিতেও মারা গেছে বিহারেও মারা রাজস্থানেও মারা গেছে মধ্যপ্রদেশেও মারা গেছে সেই তো কত হচ্ছেন আমি তো সেটাই তো কালকে বলতে গেছিলাম যে আত্মহত্যা আত্মহত্যা করবেন না কারণ একটা জীবন অনেক দামি অমূল্য জীবনগুলো পুড়ে যাচ্ছে আর এই যে একটা মায়ানে আটচল্লিশ ঘন্টা লাগলো खुदे नेता के खुदे कुर्सी बाबू अठ चालीस घंटार मध्य खुशी रख लें बीएलओ देना सीईओ का बोलना है कि पीएम रिपोर्ट आने के बाद ही वो कुछ बोलेंगे कि बीएलओ की मौत कैसे हुई है अगर रिपोर्ट देखेंगे की ऑन ड्यूटी वर्क प्रेशर की बारे में हम कुछ नहीं बोल सकते है परिवार ने जो बता दिया हमारा पास पूरा रिकॉर्ड है एफ आई आर जो हुआ है हमारा पास पूरा रिकॉर्ड है हर केस में हमारा पास पूरा रिकॉर्ड है जो सुइसाइड किया है जो ट्रोमा में मर गया है जो बहुत सारे आदमी अभी भी सुसाइड कर रहे हैं हम तो नहीं चाहते है ना जिंदगी सबसे दामी होता है कीमत होता है हम क्यों कह रहे हैं कि गुजरात में जो बी मर गया उसके लिए कौन ज़िम्मेदारी है राजस्थान में जो मर गया तो बीजेपी गवर्नमेंट है मध्य प्रदेश में जो मर गया क्या जरूरत था इतना जल्दी इसको ऐसा ऐसा करना अगर हर खुश बैठ है तो बीजेपी क्या साधु है संत है सबको अधिकार छीन लेता है और बीजेपी को बोलता है जेल में डाल देगा बीएलओ को सॉरी बीएलओ को बोलता है जेल में डाल देंगे आपको नौकरी खा लेंगे आपका नौकरी कितना दिन रहेगा पहले आप बचाओ लोकतंत्र रहेगा लेकिन आप लोग नहीं रहेगा